হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা তরমুজের চাষাবাদ শুরু করেছি, যদিও এটি অসময়, তো সেখানে সেচের ব্যবস্থা করা হয়ে হয়েছে। তো এটা একটা আধুনিক পদ্ধতিতে সেচের ব্যবস্থা, যদিও এটা পরীক্ষামূলকভাবে আজকে প্রথম শুরু করা হয়েছে, আর সামনের দিনে আরও এটাকে পরিবর্তন করে নতুন প্রযুক্তি সংযোজন করা হবে। এটা একটা পরীক্ষামূলকভাবে আমরা চেষ্টা করলাম যে আসলে এটাতে আশানুপাতিক ফল হয় কি না সেটা দেখার জন্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল একটি বাগদার ঘের, আর বাগদার প্রজেক্ট শেষ হওয়ার পরে আমরা এখানে গলদা চিংড়ি সাথে সমন্বিতভাবে কৃষি চাষাবাদ শুরু করেছি। আর এখানে আমরা স্বল্প পরিসরে পরীক্ষামূলকভাবে আমরা তরমুজ চাষ করলাম। এটা নভেম্বর মাস, নভেম্বর মাসে আর কিছুদিন বাদেই শীত, তো এই সময় আমরা ভাসমানভাবে আমরা সেচ দিয়ে তরমুজ চাষের চিন্তা করলাম যে দেখি আসলে এখানে কোনো আশানুপাতিক ফল হয় কি না। তো এখন রাত দশটা বাজে, আমরা আজকেই আমাদের একটু আগে কাজটি শেষ হলো। তো আমরা এই নতুন প্রযুক্তির মাধ্যমে এই ঝুলন্ত পদ্ধতিতে আমরা সেচের ব্যবস্থা করলাম। আসলে গাছের গোড়ায় সেচ দেওয়া খুবই সহজ, সেটা মোটর দিয়ে পাইপ দিয়ে দেওয়া যায়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই প্রচণ্ড গরমে এবং রোদের তাপে গাছের ডগাগুলো অনেকটা শুকায় যায়, মানে গাছের যে মাথার দিকে যে ডগাগুলা, নতুন যেসব ডগাগুলো ওগুলো শুকায় যায়। তো এই পদ্ধতি ব্যবহার করলে খুব সহজে আপনারা সেচ দিতে পারেন। আর আজকে আমরা যতটুকু আপনাদের দেখাচ্ছি, আগামী ভিডিওতে আমি দেখাবো আসলে এটা তৈরি করতে আমাদের কেমন খরচ হয়েছে এবং আমরা কিভাবে এটা তৈরি করলাম। এটা খুবই সহজ। এটা আমাদের একটা অ্যারোশন ছিল, সেই অ্যারোশনের উপরের মোটরটা খুলে রেখে আমরা একটা সাবমার্সিবল পানির যে পাম্প আছে সেটা আমরা এখানে সেট আপ দিয়ে সেখান থেকে একটি পাইপ বের করে তার মাথায় অনেকগুলা ছিদ্র করে সেটা দিয়ে আমরা এখানে সেচের ব্যবস্থা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পদ্ধতিটি খুবই ইনোভেটিভ একটি পদ্ধতি আমি বলবো। আর এই পদ্ধতিতে একজন ব্যক্তি সে খুব সহজেই তার চারপাশের আঙিনা হাঙে, যেটাকে আমাদের দিকে মানে আমাদের এলাকায় হাং বলে এটাকে, তো আপনারা এভাবে তরমুজ খেতে সেচ দিতে পারেন। আর এই পাশে আমাদের আলুর চাষাবাদ করা হয়েছে, তো আমরা দেখেন এভাবে আমরা আলুতেও সেচ দিচ্ছি।
এটা খুবই সহজ একটি পদ্ধতি এবং আপনারাও ইচ্ছা করলে এভাবে দিতে পারেন। তো আমার মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করা যায়, তো আমার আমার ইউটিউব বন্ধুদের জন্য এটা আমি শেয়ার করলাম। আর আগামী ভিডিওতে আমি দেখাবো আমি এটা কীভাবে সেট আপ করেছি। তো সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর কৃষির সঙ্গে যুক্ত থাকেন, বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, আমরা সবাই কৃষিতে স্বাবলম্বী হই, কৃষিতে আমাদের অর্থনৈতিক উন্নয়ন ঘটাই, এটাই আমাদের সবার প্রত্যাশা। আর এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন বন্ধুরা, শুভরাত্রি।